নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, IPL 2025 অর্থাৎ আগামী সিজনের IPL-এ কলকাতা নাইট রাইডার্স কাদেরকে ধরে রাখতে পারে সেটা আপনাদেরকে জানাবো। তার আগে বলে রাখি, IPL 2025 সেটাতে কিন্তু হতে চলেছে মেগা অকশান। অর্থাৎ আমরা সবাই জানি মেগা অকশান হলে কিন্তু প্রায় একটা দলকে নিজের সমস্ত প্লেয়ারকেই ছেড়ে দিতে হয়, ম্যাক্সিমাম 4টে প্লেয়ারকে রিটেন করতে পারে। তো এই বছর কিন্তু IPL এর সমস্ত ফ্র্যাঞ্চাইজি BCCI এর কাছে রিকোয়েস্ট করেছে যাতে তারা মেগা অকশনের আগে 8টা প্লেয়ারকে রিটেন করতে পারে। কারণ সমস্ত ফ্র্যাঞ্চাইজির বক্তব্য, একটা ভালো দল গঠন করে গোছাতে কিন্তু 4 বছর সময় লেগে যায় এবং সেই 4 বছর পরেই যখন আবার মেগা অকশন হয় তখন গোছানো দলকে আবার ভেঙে যেতে হয়, আবার নতুন করে গোছাতে হয়। এর জন্য কিন্তু ডিসব্যালেন্স হয়ে যায় তাদের দলে। তাই IPL এর সমস্ত ফ্র্যাঞ্চাইজিরই একটা বক্তব্য এবং সবাই BCCI-কে কিন্তু রিকোয়েস্ট করেছে যাতে BCCI 8টা প্লেয়ারকে রিটেন করার এই পারমিশনটা দেয় সমস্ত ফ্র্যাঞ্চাইজিকে। তো এই বিষয়ে কিন্তু BCCI এখন অবধি কোনো উত্তর পাঠায়নি। তো আমি আপনাদেরকে আজকে বলবো, যদি IPL 2025-এর মেগা অকশানে BCCI permission দিয়ে দেয় 8টা প্লেয়ারকে রিটেন করায়, তাহলে KKR কোন 8টা প্লেয়ারকে রিটেন করতে পারে এবং কাদের রিটেন করলে KKR কিন্তু পয়সা বেশি খরচ হবে না, KKR কিন্তু উল্টে মেগা অকশানের জন্য বেশি অ্যামাউন্ট নিয়েও বসতে পারবে। তো আমি বলি, আপাতত যেহেতু সমস্ত ফ্র্যাঞ্চাইজি রিকোয়েস্ট করেছে BCCI-কে, তাই আমি ধরে চলছি যে BCCI 8টা প্লেয়ারকে রিটেন করার পারমিশন দেবে। যদি 8টা প্লেয়ারকে রিটেন করার পারমিশন নাও দেয়, তাহলে অ্যাটলিস্ট BCCI যেন 6টা প্লেয়ারকে রিটেন আর 2টো প্লেয়ারকে RTM অর্থাৎ রাইট টু ম্যাচ কার্ডে যেন ধরে রাখতে পারে, সেরকম পারমিশনটা দেয়। তো KKR তারা আপকামিং IPL এর জন্য অর্থাৎ IPL 2025-এর মেগা অকশনের আগে কোন 8টা প্লেয়ারকে রিটেন করতে পারে সেটা আপনাদেরকে জানাই। তো আমি বলে রাখি, এতে কিন্তু KKR এর খুব বড় ক্ষতি, কারণ এই বছর KKR এর প্লেয়াররা যা খেলেছিল, একবার মেগা অকশনে সমস্ত প্লেয়ার বেরিয়ে গেলে KKR এর কিন্তু এই সমস্ত প্লেয়ারকে আবার ফিরিয়ে আনতে অনেক অনেক সমস্যা হতে পারে। আপনাদেরকে একটা ছোট্ট এক্সাম্পল দিই। বর্তমানে হর্ষিত রানা, তার মার্কেট ভ্যালু হচ্ছে 20 লক্ষ টাকা। 20 লক্ষ টাকায় KKR হর্ষিত রানাকে কিনে খেলিয়েছিল। ধরুন KKR মাত্র 4টে প্লেয়ার রিটেন করার পারমিশন পেল, সেক্ষেত্রে হর্ষিত রানাকে কিন্তু KKR ধরে রাখতে পারবে না। তাহলে হর্ষিত রানাকে কোনো দল কি আর 20 লক্ষ টাকায় পাবে? আমি কনফার্ম হর্ষিত রানা যা বল করেছে, হর্ষিত রানার আপকামিং অকশানে যদি আসে তাহলে তার মার্কেট ভ্যালু কমপক্ষে 5 কোটি টাকা হয়ে যাবে। তাই সেই জন্যই বলছি, KKR কিন্তু একবার মেগা অকশানে ছেড়ে দিলে KKR কিন্তু সেই সমস্ত প্লেয়ারকে ফিরিয়ে আনা খুবই ডিফিকাল্ট হবে, অর্থাৎ মেগা অকশানে সব থেকে বড় ক্ষতি হবে KKR। তো আমি আপনাদেরকে বলি মেগা অকশানের জন্য KKR কোন 8টা প্লেয়ারকে ধরে রাখতে পারে। তো এর মধ্যে KKR প্রথম প্লেয়ারকে ধরে রাখবে সেটা হচ্ছে KKR captain Shreyas Iyer. Shreyas Iyer তাকে KKR 12 কোটি 25 লক্ষ টাকা দিয়ে কিনেছিল, অর্থাৎ KKR retain করলে শ্রেয়াস আইয়ারের জন্য 12 কোটি 25 লক্ষ টাকা খরচ করবে। এটা হচ্ছে প্রথম KKR captain Shreyas Iyer. Second Rinku Singh. Rinku Singh যা প্লেয়ার, যা ফিনিশার, যা বর্তমানে ভবিষ্যতের তারকা প্লেয়ার, রিঙ্কু সিংকে KKR ছাড়বে না। রিঙ্কু সিং ধরে নিই KKR থেকে 1 কোটি টাকা যে BCCI রিকোয়েস্টে 1 কোটি টাকা পাচ্ছে রিঙ্কু সিং, তো রিঙ্কু সিংকে 1 কোটি টাকা বা ধরে নিই 2 কোটি টাকা দিয়ে KKR retain করলো। 3 নম্বর প্লেয়ার যাকে KKR retain করবে সেটা হচ্ছে বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তী মিস্ট্রি স্পিনার, তাকে KKR 8 কোটি টাকা দিচ্ছে এবং আমি আশা করি 8 কোটি টাকা দিয়েই বরুণ চক্রবর্তীকে KKR retain করবে। 4 নম্বর প্লেয়ার KKR যাকে রিটেন করবে ভেঙ্কটেশ আইয়ার। ভেঙ্কটেশ আইয়ারকেও KKR 8 কোটি টাকাই দিচ্ছে, অর্থাৎ আবার 8 কোটি টাকা দিয়ে KKR Venkatesh আইয়ারকে রিটেন করবে। KKR তাদের 5 নম্বর প্লেয়ার যাকে রিটেন করবে সেটা হচ্ছে সুনীল নারিন। সুনীল নারিন KKR তাকে 6 কোটি টাকা দিচ্ছে এবং 6 কোটি টাকায় সুনীল নারিন যা পারফরমেন্স করেছে লাস্ট সিজন তা আনবিলিভেবল, আনডিসক্রাইবেবল। তাই সুনীল নারিন 6 কোটি টাকা দিয়ে তাকে রিটার্ন করলে KKR কিন্তু এত ভালো প্লেয়ার কম টাকায় পেয়ে যাবে। এবং সুনীল নারিন যদি অকশানে আসে তাহলে আমি সুনীল নারিন বলছি কমপক্ষে 10 কোটি টাকা দিয়ে কিন্তু বিক্রি হবে। KKR 6 নম্বর প্লেয়ার যাকে রিটার্ন করবে সেটা হচ্ছে Andre Dwayne Russell. Andre Russell KKR allrounder, match finisher, golden arm bowler, যখনই বল করতেছে তখনই বড় বড় উইকেট নেয়। তাই 6 নম্বর প্লেয়ার KKR Andre Russell হবে, তাকে 12 কোটি টাকা দিয়ে KKR retain করবে। এটা হলো KKR 6টা প্লেয়ার কনফার্ম রিটেন। এবং KKR দুটো প্লেয়ারের জন্য কিন্তু RTM card ব্যবহার করতে পারে, অর্থাৎ রাইট টু ম্যাচ। সেটার জন্য KKR তারা RTM card ব্যবহার করতে পারে নীতিশ রানার জন্য। নীতিশ রানাকেও KKR 8 কোটি টাকা দিচ্ছে এবং আমি মনে করি নীতিশ রানা কিন্তু যথেষ্ট ভালো প্লেয়ার এবং 8 কোটি টাকা নীতিশ রানার জন্য খরচ করা কিন্তু KKR জন্য যায়। এবং KKR last player যাকে রিটেন করতে পারে বা যাকে RTM করতে পারে সেটা হচ্ছে হর্ষিত রানা। ভবিষ্যতে তারকা পেস বোলার, বছরে বছর নিজেকে আরও বেটার করছে। এমন নয় যে হর্ষিত রানা খারাপ হবে, হর্ষিত রানারও খেলতে খেলতে বেটার হবে। তাই হর্ষিত রানাকে ধরে নিচ্ছি KKR 2 কোটি টাকা দিয়ে রিটার্ন করতে পারবে। অর্থাৎ KKR যদি এই 8টা প্লেয়ারকে রিটার্ন করে তাহলে কিন্তু KKR দেখুন প্লেয়িং 11 এখানেই তৈরি হয়ে যাচ্ছে। অর্থাৎ KKR আর 4টে থেকে 5টা প্লেয়ার নিলে KKR আবার প্লেয়িং 11 গঠন হয়ে যাবে। তো KKRকে মিচেল স্টার্ককে নিতে হবে, কিন্তু 25 কোটি টাকা দিয়ে প্লেয়ারকে রিটার্ন আমার মনে হয় না কোনো দল করবে।
তাই KKR অকশানে আবার মিচেল স্টার্কের জন্য গেলেও তবে রিটেন করবে না KKR-কে, কারণ মেগা অকশান এবং অকশানে আবার KKR অবশ্যই রামানদীপ সিং, আংক্রিশ রাঘুবংশী, রহমানুল্লাহ গুরবাজ, সুয়েশ শর্মা, বৈভব অরোরা, অনুকূল রয়, মিচেল স্টার্ক এদের জন্য কিন্তু ঝাঁপাতে পারে। অর্থাৎ এটাই হচ্ছে আমার মতামত যে KKR এই 8টা প্লেয়ারকে কিন্তু রিটেন করতে পারে IPL 2025-এর জন্য। তো আপনার কি মনে হয় KKR এর কোন 8টা প্লেয়ারকে রিটেন করা উচিত যদি মেগা অকশানে 8টা প্লেয়ারকে রিটেন করার পারমিশন দেয় BCCI? তো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।